নমস্কার, আমি সুজয়, আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। আমি একজন মোটিভেশনাল স্পিকার, পাবলিক স্পিকার এবং লাইফ কোচ হয়ে আপনাদের একটি আজকে খুব সুন্দর একটা বার্তা দিতে চাই, যেটা আমাদের জীবনকে অনেক অনেক ডেভেলপ করতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করতে সাহায্য করবে। আর সবথেকে বড় কথা, যেটা ছাড়া আমরা চলতে পারি না, মানি, সেটা আসতে বাধ্য হবে। হ্যাঁ, লক্ষ্মী তখনই আসবে যদি আপনি এই পাঁচটি জিনিস আপনি মেনে চলেন এবং ঠিকমতো করেন। এই পাঁচটি নিয়ম যদি আপনি আপনার জীবনের সঙ্গে ইমপ্লিমেন্ট করতে পারেন, দেখবেন আজ থেকে আপনার লাইফ চেঞ্জ হয়েছে, সম্পূর্ণভাবে চেঞ্জ হয়েছে। আনলিমিটেড মানি আপনার কাছে আসতে থাকবে। এই পাঁচটি জিনিস কি? প্রথম হচ্ছে, দেখুন, আপনাকে যদি একটি কথা বলি, আমি প্রথম পয়েন্ট বলার আগে আমি আপনাকে একটা কথা বলবো যে প্রথম পয়েন্ট হচ্ছে যে আপনি যদি কোনো জায়গায় ঘুরতে যান, বেড়াতে যান, এবং সেখানে যদি কোনো হোটেলে থাকেন, সেই হোটেল যদি পয় পরিষ্কার না হয়, বাথরুম যদি পরিষ্কার না হয়, ঘর যদি রুম সাফাই ঠিক মতো না থাকে, কি আপনি কি সেই রুমে থাকতে রাজি হবেন? না, কখনোই না। আপনি বরঞ্চ সঙ্গে সঙ্গে ফোন করে বা মালিককে ডেকে নিয়ে এসে আপনি তার কমপ্লেন করবেন। বন্ধুরা, আপনি ওই রুমে থাকতে রাজি হবেন না এবং সেই মালিক বা সেই হোটেল যদি বলে যে না, আমাদের এমনই সার্ভিস, আমরা পরিষ্কার করে দিতে পারবো না, এমনই যথেষ্ট পরিষ্কার আছে, তো আপনার যদি মন পছন্দ না হয় আপনি সেখান থেকে চলে যাবেন। সো বন্ধুরা, অনুরূপভাবে আমরা আমাদের জীবনে অর্থ চাই, সম্পদ চাই, লক্ষ্মী যেন আসে আমাদের ঘরে থাকে, কিন্তু কিন্তু লক্ষ্মী কেন থাকে না আমাদের কাছে, টাকা পয়সা কেন থাকে না? বন্ধুরা, যদি আপনি আপনাদের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে চান, তবে আপনাকে আজকে এই কাজটা করতে হবে যে আপনি যেখানে থাকেন, আপনার ঘর, আপনার বাথরুম, আপনার বেডরুম, বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গায় ভগবানের বাস করে, অর্থাৎ ভগবান বাসস্থান হয়। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় না না থাকেন, তাহলে ভগবান সেখানে কী করে আসবে? অপরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কখনো কোনোদিন ভগবান আসে না। তাই আপনার বেডরুম, আপনার বাথরুম, আপনার বাড়ি ঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সাফাই অভিযান প্রতিদিন আপনি নিজে চালান। আর একটা কথা, সেটা হচ্ছে চেষ্টা করুন নিজে ইনভলভ থেকে সেখানে কাজ করার। হতে পারে আপনার বাড়িতে মালিক আছে, হতে পারে আপনার বাড়িতে কাজ করার লোক আছে, কিন্তু চেষ্টা করুন দশ মিনিট পনেরো মিনিট হলেও নিজে আপনি সাফাই অভিযানে লাগা, দেখবেন নিজের মধ্যে ইগো থেকে ইগোটা দূর হবে, নিজের মধ্যে আত্ম অহংকার চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আপনি একজন সহজ সরল মানুষে পরিণত হবেন। কারণ লক্ষ্মী তার কাছেই থাকে যে সহজ সরল এবং মন থেকে পরিষ্কার। তাই আপনার মনকেও পরিষ্কার করুন, সাথে সাথে আপনার ঘর বাড়ি পরিষ্কার রাখুন। প্রথম পয়েন্ট গেল। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আপনার ব্যবহার এবং আর আপনার ভাষা, কিন্তু এই আপনার ব্যবহার আর আপনার ভাষাই কিন্তু আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার ব্যাংক ব্যালেন্সকে আরও আরও অনেক ফুলে ফেঁপে সমৃদ্ধি করতে থাকবে। দেখুন, একটা ইংরেজিতে কথা আছে যে your identity your behaviour. আপনার পরিচয় হচ্ছে আপনার ব্যবহার, হ্যাঁ না? Your behaviour your identity, আপনার ব্যবহারই আপনার পরিচয়। তা আমরা যতই বিজনেসম্যান হই না কেন, যাই আমার কাছে আমাদের কাছে টাকা থাকুক না কেন, যদি আমরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার না করি, মানুষের সঙ্গে যদি আমরা ভালো ভাষা প্রয়োগ না করি, খুব সুন্দর সুন্দর ভাষা না বলি, তবে মানুষ কিন্তু আমাদের কাছে আসবে না। দেখবেন একটা এক্সাম্পল দিচ্ছি, দোকানদার, অনেক দোকানদার আছে যারা দোকান খুব সুন্দর বড়, কিন্তু সেই মালিকের কক্রোচ ভাষা, সবসময় উল্টোপাল্টা ভাষা বা গালাগাল বা অন্যরকম ভাষা, যার কাছে কিন্তু একবার যদি কোনো কাস্টমার যায় আপনি আর যাবেন না। আপনার ক্ষেত্রেও কিন্তু অনেক ঘটেছে, দেখবেন আপনি যখন কোনো দোকানে গেছেন বা অন্য জায়গায় গেছেন, দেখবেন সেই মালিকের ব্যবহার যদি আপনার ভালো না লাগে, আপনি কিন্তু দ্বিতীয়বার কখনো কিন্তু যাননি। কিন্তু অনেক দোকানদার আছেন যারা আমরা তার কাছে বারবার যাই, সে স্যালুন নাপিত হতে পারে, সে গ্রসারির দোকানের মালিক হতে পারে, বা সে জামা কাপড়ের দোকান হতে পারে, বা আমাদের প্রয়োজনীয় যেখান থেকে আমরা যা কিছু আমাদের জীবনের প্রয়োজনীয় সেখান যেখান থেকে নিই সে দোকানদার হতে পারে। তাদের মিষ্টি ব্যবহার, তাদের মিষ্টি কথা, তাদের মিষ্টি করে সম্মান দেওয়া আমাদেরকে খুব পছন্দ করে, আর আমরা পছন্দ করি, আর সেখানেই আমরা বারবার যাই এবং অন্য কেউ রিকমেন্ড করি যে ওখানে যাও, রাইট অর not? So বন্ধুরা, দ্বিতীয় আপনার ব্যবহার আর আপনার ভাষা কিন্তু আপনার জীবনের লক্ষ্মী আসবে, আপনার জীবনের সম্পদকে আরও ফুলিয়ে ফেঁপিয়ে বড় করতে পারে বা আপনার ব্যাংক ব্যালেন্সকে বড় করতে পারে। বন্ধুরা, তৃতীয় হচ্ছে যে আমি সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কৃতজ্ঞতা, বিগ অ্যাটিটিউড। আপনাকে কৃতজ্ঞ প্রকাশ করতে হবে। আপনার কাছে যা কিছু আছে বর্তমানে, যেটুকু আছে তার প্রতি আপনাকে কৃতজ্ঞ বোধ থাকতে হবে, কারণ এই কৃতজ্ঞতাই আপনার জীবনকে কিন্তু সমৃদ্ধ করে তুলবে। সো বন্ধুরা, যার অন্তরে আছে কৃতজ্ঞতা তাকে দেওয়া হবে আরও, প্রাচুর্যে ভরে উঠবে সে। আর যার অন্তরে কৃতজ্ঞতা বোধ নেই, যার হৃদয়ে কৃতজ্ঞতা বোধ নেই, তার যেটুকু আছে সেটুকু কেড়ে নেওয়া হবে কালের অমোঘ গতিতে। It is true বন্ধুরা। তাই আপনার কাছে যেটুকু আছে, যা আছে সেইটুকুর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করুন। কেঁদে লাভ নেই, আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, ওটা যদি হতো ভালো হতো, কেঁদে লাভ নেই। যেটুকু আছে সেটুকুর প্রতি যদি আপনি গ্র্যাটিটিউড প্রকাশ করেন, হুম কৃতজ্ঞতা প্রকাশ করেন, দেখবেন বাই ডিফল্ট আপনার কাছে সেই জিনিসটা আসবে যেটা আপনার কাছে নেই। হ্যাঁ, তাই আপনাকে সর্বদা সর্বদাই কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউডে আপনাকে থাকতে হবে। আর আরেকটি লাস্ট চার পয়েন্ট, চতুর্থ পয়েন্ট হচ্ছে যে আপনাকে প্রতিদিন কিছু না কিছু শেখার একটা ভুক থাকতে হবে, একটা খিদে থাকতে হবে। প্রতিদিন কিছু না কিছু শিখুন। দেখুন বন্ধুরা, আমি সবাইকে বলি যে cash, C A S S H, cash, cash তখনই আপনার কাছে আসবে যখন আপনার কাছে কাজ থাকবে। কাজ that's mean K equal to knowledge, A equal to attitude, S equal to skill, S আর আরেক এস ইকাল টু হচ্ছে স্ট্র্যাটেজি, আর এইচ ইকাল টু হ্যাবিট। যখন এই জিনিসগুলো আপনার কাছে থাকবে, নলেজ কী করে আসবে? নলেজ তখনই আসবে যখন আপনি কিছু শিখবেন। যদি যদি শেখা বন্ধ করে দেন, আপনার কাছে নলেজ আসবে না বন্ধু। তাই আপনাকে শিখতে থাকতে হবে, শেখার একটা ভুক থাকতে হবে।
শিক্ষার একটা ভোগ থাকতে হবে, তবে আপনি নলেজ গেইন করতে পারবেন। আর নলেজই আপনার স্কিল ডেভেলপ করবে। সেই স্কিল, নলেজ, অ্যাটিটিউড, স্ট্র্যাটেজি এবং আপনার হ্যাবিট আপনার কিন্তু বাই ডিফল্ট আপনার লক্ষ্মীকে আপনার ঘরে টেনে আনতে বাধ্য করবে। সো বন্ধুরা, লাস্ট পয়েন্ট হচ্ছে যে আপনাকে আপনাদেরকে একটা বলি যে লক্ষ্মীর বাহন কি? লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা। আচ্ছা, লক্ষ্মীর বাহন পেঁচা কেন? এত তো এত তো জন্তু জানোয়ার ছিল, প্রাণী ছিল, কিন্তু লক্ষ্মী পেঁচাকেই কেন তার বাহন হিসাবে গ্রহণ করলো? আপনারা বলতে পারবেন? কিছু মাথায় খেয়াল আছে যে পেঁচা কেন? পেঁচা তো কোনো কাজেরই নয়, কিন্তু পেঁচাকেই কিন্তু লক্ষ্মী কেন বাহন হিসাবে গ্রহণ করলো? আমি বলি বন্ধুরা, পেঁচা হচ্ছে এমন একটা প্রাণী যে দিনে দেখতে পায় না, রাতে দেখতে পায়। এবং পেঁচাকে কখনো দেখবেন না যে সবসময় চঞ্চলতার মতো ঘুরে বেড়াচ্ছে, চঞ্চলতার মতো উড়ে বেড়াচ্ছে। দেখবেন পেঁচাকে দেখবেন স্থির, ধীর এবং নম্রভাবে চুপচাপ একটা জায়গায় বসে আছে। ইয়েস, আমরা এই লক্ষ্মীর বাহন পেঁচা থেকে আমরা আমাদের জীবনে বড় একটা শিখ নিতে পারি। যদি আমরা ধনী হতে চাই, যদি আমরা পয়সা কামাতে চাই, যদি আমরা আমাদের লক্ষ্মীকে আমাদের ঘরে রাখতে চাই, যদি আমাদের ব্যাংক ব্যালেন্সকে আরও উন্নতি বা ডেভেলপ করতে চাই, আপনাকে লক্ষ্মীর পেঁচার মতো হতে হবে, যাকে হিন্দিতে বলা হয় উল্লু। আপনাকে উল্লু বানতে হবে। লোকে যদি বলে তুই তো উল্লু, আপনাকে বলতে হবে হ্যাঁ আমি উল্লু হতে চাই, কারণ আমি লক্ষ্মীর পেঁচা, লক্ষ্মীর যে বাহন তিনি হচ্ছে পেঁচা, আমি সেই উল্লুর মতো থাকতে চাই। কারণ উল্লু হচ্ছে, পেঁচা হচ্ছে ধীর, পেঁচা হচ্ছে স্থির এবং পেঁচা হচ্ছে নম্র, শান্ত দিমাগের মানুষ। এবং যখন সবথেকে বড় কথা হচ্ছে, যখন মানুষ দেখতে পায় না, রাতে মানুষ দেখতে পায় না, ঘোর অন্ধকারে মানুষ দেখতে পায় না, তখন পেঁচা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পায়। এটা একটা আমাদের জীবনের ইঙ্গিত দেয় যে পেঁচার এই বাহনের বাহন, এই লোক লক্ষ্মীর যে বাহন পেঁচা, এটা আমাদের একটা ইঙ্গিত দেয় যে পেঁচার মতো হও। কারণ হচ্ছে যে যখন মানুষ কিছু দেখতে পায় না, যখন মানুষ কোনো পথ খুঁজে পায় না, তখন কিন্তু পেঁচা কিন্তু রাত পরিষ্কারভাবে রাতের সেই রাস্তা নির্ণয় করতে পারে বা দেখতে পারে। অর্থাৎ আমির যদি বানতে হয়, যদি জীবনে পয়সা কামাতে হয়, যদি লক্ষ্মীকে নিজের আয়ত্তে নিয়ে আসতে হয়, যদি নিজের ঘরে বসাতে হয়, প্রতিষ্ঠিত করতে হয়, ব্যাংক ব্যালেন্সকে যদি সমৃদ্ধিশালী করতে হয়, তাহলে আপনাকে পেঁচার ভূমিকা গ্রহণ করতে হবে। হ্যাঁ, ধীর, স্থির, নম্র এবং শান্ত দিমাগ। সবথেকে বড় কথা হচ্ছে যে রাতে অন্ধকারেও পেঁচা দেখতে পায়। যখন সাধারণ মানুষরা দেখতে পাবে না, কোনো পথ খুঁজে পায় না, তখন সেই ধীর, নম্র, স্থির যদি আপনি হন, আপনি অটোমেটিক আপনি সেই পথ খুঁজে পাবেন, আপনার জীবনের পথ। বন্ধুরা, তাই আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে কেউ যদি আপনাকে বলে উল্লু বান, উল্লু বান বা তুই তো উল্লু, মন খারাপ করার কোনো লাভ নেই। বরঞ্চ নিজেকে বলুন আমি তো উল্লু বানতে চাই, কারণ উল্লু বা পেঁচা হচ্ছে লক্ষ্মীর বাহন। আমি তো সেই ধীর স্থির মানসিক সম্পন্ন সেই মানুষ হতে চাই পেঁচার মতো। বন্ধুরা, এই পাঁচটি পয়েন্ট যদি আপনারা আমরা যদি প্রতি প্রতিনিয়ত প্রতিদিন দৈনন্দিন জীবনে যদি পালন করে থাকি এবং গুটি গুটি পায়ে এটাকে যদি আমরা হ্যাবিট বানিয়ে নিই, দেখবেন অটোমেটিক আপনার জীবন পরিবর্তন হয়ে গেছে। শুধু আপনার জীবনই পরিবর্তন হবে না, আপনার স্ট্যাটাস, আপনার ব্যাট স্ট্যাটাস থেকে শুরু করে ব্যাংক ব্যালেন্স সব কিছুই উন্নতি হবে। হ্যাঁ, মেনে তো চলুন, মেনে চলুন। মোটিভেশন ভিডিও যতই আপনারা দেখেন, আপনারা অনেকে বলেন যে মোটিভেশন ভিডিও দেখে লাভ নেই। আমার কাছে অনেক মেসেজ আসে যে মোটিভেশন ভিডিও দু মিনিটের জন্য থাকে, মোটিভেশন দু মিনিটের জন্য থাকে। এই জন্যই দু মিনিটে থাকে, কারণ আমরা দুটো কান দিয়েছে ভগবান, একটা কানে শুনি আর একটা কানে বার হয়ে যায়। আমরা এই কানে শুনে আমরা দিনকে ইমপ্লিমেন্ট করতে পারি না আমাদের লাইফে। সেই জন্য মোটিভেশন কোনো কাজ হয় না আমাদের লাইফে। কিন্তু মোটিভেশন হচ্ছে জীবনে কোনো কিছু করতে গেলে আপনার জীবনে ফার্স্ট এড, ফার্স্ট এডের মতো কাজ করে। আমি তো বলি অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে মোটিভেশন। হ্যাঁ, আপনি মেনে চলুন, আপনি এটা নিজের লাইফে ইমপ্লিমেন্ট করে দেখুন, দেখুন আপনার জীবন আজ থেকে পরিবর্তন হতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা নিজের খেয়াল রাখবেন। Thank you, thank you, thank you so much for watching my live video. Thank you, thank you.